নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। শুক্রবার দুপুর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছিল বৃষ্টি। সোমবার অবধি তা চলেছে। মঙ্গলবার বৃষ্টি থেমে রোদের দেখা মিলেছে। পুজোর আগে স্বস্তি মিলেছে, কিন্তু ডিভিসি জল ছাড়াই ফের অস্বস্তি আশঙ্কা। এর ফলে প্লাবিত হতে পারে বহু এলাকা। মঙ্গলবার সকাল থেকে এক লক্ষ উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করল ডিভিসি। জানা গেছে, নিম্নচাপের বৃষ্টির ফলে ডিভিসির দুটি জলধারে জলের চাপ বেড়েছে। মাইথন ও পাঞ্চায়েত দুই জলধার থেকেই জল ছাড়া হচ্ছে। সোমবার সন্ধ্যে থেকেই মাইথন জলধার থেকে জল ছাড়া শুরু হয়েছিল। মঙ্গলবার সকালে জল ছাড়ার পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। সোমবার সন্ধ্যে দুটি জলধার মিলিয়ে আশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। মাইথন থেকে ছাড়া হয়েছিল প্রায় পঁচিশ হাজার কিউসেক এবং পাঞ্চায়েত থেকে ছাড়া হয়েছিল প্রায় পঞ্চান্ন হাজার কিউসেক। মঙ্গলবার সকালে সেই জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে প্রায় দেড় লক্ষ কিউসেক করা হয়েছে। এর মধ্যে মাইথন থেকে এক লক্ষ কিউসেক এবং পাঞ্চায়েত থেকে উনপঞ্চাশ লাখ কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, দুইটি জলধার থেকে জল ছাড়া হলে তার দামোদর নদ হয়ে পৌঁছায় পশ্চিম বর্ধমানের দামোদর ব্যারেজে। এদিকে জলের চাপ বাড়তে থাকলে সেখান থেকেও জল ছাড়ার পরিমাণ আরও বাড়তে পারে। আর দুর্গাপুর ব্যারেজ থেকে বেশি জল ছাড়া হলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে বর্ধমান, হাওড়া এবং হুগলি, খানাকুল, আরামবাগ সহ দামোদরের তীরবর্তী এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুরোধ করেছিলেন রাজ্যকে না জানিয়ে যেন জল না ছাড়া হয়, কিন্তু সেই অনুরোধ রাখল না ডিভিসি। টানা প্রবল বৃষ্টির পর এবার সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামান্যই বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ বৃষ্টির সম্ভাবনা, তবে সব জেলায় তবে সব জেলার সমস্ত অংশে বৃষ্টি হবে না। একটি বা দুইটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি কোনো জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, গোটা সপ্তাহ ভোর বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে ভারী বৃষ্টি আপাতত হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। যদিও সপ্তাহান্তে ফের বাড়বে বর্ষণ। শুক্রবার থেকে আবহাওয়ার বদল আসতে পারে। আপাতত বিশ্রাম, পুজোর আগে কালো মেঘ কাটিয়ে রোদের ঝলক। টানা কয়েকদিন ধরে বৃষ্টির শেষে পরিষ্কার হয়েছে আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির ক্ষীণ সম্ভাবনা রয়েছে, তবে প্রতিটি জেলার একটি বা দুইটি অংশে হালকাই বৃষ্টির পূর্বাভাস। আগামী বাইশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। আজ বুধবার রাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের কয়েকটি জেলায় অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ হালকা ভিজতে পারে কলকাতাও। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রির আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শুক্রবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও হতে পারে। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এছাড়া শুক্রবার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহ ভোর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টি কোথাও হবে না, আংশিক মেঘলা বা পরিষ্কার আকাশ থাকতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আমরা জেনে নেব বাংলাদেশের কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টি মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি আজ আঠারোই সেপ্টেম্বর লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি যে উড়িষ্যা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বালেশ্বর, জলেশ্বর, রাউরকেলা, কোবরা, সিঙ্গারলি, এদিকে আহমেদাবাদ, কানপুর, আগ্রা, দিল্লি, যোধপুর, সে সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা, এইসব জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর আমাদের পশ্চিমবাংলাতে শুধুমাত্র কিন্তু বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টির পূর্বাভাস কয়েকটি জায়গায় হতে পারে। আমরা যদি একটু লক্ষ্য করি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, মুড়ি, এদিকে পুরুলিয়া, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, তমলুক, দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান সহ এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, বারাটি, মহকুমা, রাজমহল, মালদহ, এই সাইডে কিন্তু মেঘলা আবহাওয়া, সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, কোনো রকম কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আমরা যদি একটু উপরের দিকে যাই, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এই সব জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা হালকা বৃষ্টির কিন্তু শুধুমাত্র পূর্বাভাস। এদিকে পাহাড়ি জেলাগুলি যদি লক্ষ্য করি কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, কোচবিহারে হালকা ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এদিকে নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর। বাংলাদেশের এই সব জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। তবে বাংলাদেশের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, খাগড়াগাছি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস ফের লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলাপাড়া, পঞ্চগড়, মঠবাড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, লালমোহন এই সব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের যদি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, হাবড়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা এই জায়গাগুলো কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিতে কিন্তু ভিজতে পারে, তবে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু হবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর এইসব সাইটগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট, অমরপাড়া, ধুলিয়ান, দুমকা, বারহাটে, রাজমহল, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর সাইডে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে রাতের দিকে যদি আমরা একটু দেখি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের জেলাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে শিলাহাটে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। শিলাহাট, ময়মনসিংহ, কলাই এই জায়গাগুলি কিছুটা হালকা কিছুটা ভিজতে পারে। আমরা যদি একটু শুক্রবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সেই রকম খুব একটা বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, রাঁচি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি দুই বর্ধমান, বসিরহাট এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু শনিবার লক্ষ্য করি একুশে সেপ্টেম্বর, তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে কলকাতা সহ উড়িষ্যাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোনতাই এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে আগামী শনিবার একুশে সেপ্টেম্বর। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।